আসসালামু আলাইকুম, আল মামুন টেক মিডিয়া বিডিতে আপনাদের স্বাগতম। মাইক্রোসফট ওয়ার্ড বা এমএস ওয়ার্ড ফুল কোর্সে আপনাদের সাথে আছি আমি আল মামুন শেখ। শুরুতে বলতে চাই, এমএস ওয়ার্ড বা মাইক্রোসফট ওয়ার্ড আমার এই কোর্সটি আপনারা কেন করবেন? আপনারা আমার এই কোর্সটি করলে মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে এ টু জেড ধারণা নিতে পারবেন এবং আপনি যদি মাইক্রোসফট ওয়ার্ডে নতুন হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলতে চাই, আপনি আমার এই কোর্স করলে আপনি একদম বিগিনার লেভেল থেকে এক্সপার্ট লেভেলের দক্ষতা অর্জন করতে পারবেন এবং আপনি যদি চাকরিজীবী অথবা ছাত্র হয়ে থাকেন তাহলে এই কোর্সটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার এই কোর্স করলে যারা পড়াশোনা করছেন তারা মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে যে কোনো প্রকার প্রশ্ন করলে তা সহজে উত্তর দিতে পারবেন এবং মাইক্রোসফট ওয়ার্ডে এ টু জেড কাজ আপনি অনায়াসে করে দিতে পারবেন। তাই আপনাদের অনুরোধ করব, আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। মাইক্রোসফট একটি গুরুত্বপূর্ণ সাধারণ অংশ হিসেবে স্বীকৃতি পেয়েছে, যা চাকরিজীবীদের এবং শিক্ষার্থীদের জীবনে গভীর প্রভাব ফেলেছে। এটি উন্নতশীল কেরিয়ার এবং সম্প্রদায়ের উন্নতির পথে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মাইক্রোসফট ওয়ার্ডকে আমরা সাধারণত সংক্ষিপ্ত আকারে এমএস ওয়ার্ড বলে থাকি। এখন আপনাকে যদি কেউ প্রশ্ন করে এমএস ওয়ার্ড কাকে বলে, উত্তরে আপনি বলবেন মাইক্রোসফট ওয়ার্ড হলো একটি পরিষ্কার, সহজ ব্যবহারযোগ্য ওয়ার্ড প্রসেসর সফটওয়্যার যা মাইক্রোসফট কর্পোরেশন দ্বারা তৈরি এবং প্রকাশিত হয়েছে। এটি মাইক্রোসফট অফিস সুইটের একটি অংশ হিসেবে উন্নত হয়েছে। মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহারকারীদের সাধারণত ব্যক্তিগত এবং পেশাদার কাজের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট তৈরি করতে সাহায্য করে। মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করে আপনি সাধারণত প্রস্তাবনা, রিপোর্ট, চিঠি, লেখা, অনুলিপি তৈরি করা, লেখা স্টাইলিং এবং ফরম্যাটিং করা, ছবি, টেবিল, চার্ট সন্নিবেশ এবং ডকুমেন্ট সাজানো এবং প্রিন্ট করা, ডকুমেন্ট অনলাইনে শেয়ার করা বা ইমেল প্রেরণ করা, এছাড়াও অন্যান্য কাজও করতে পারেন। প্রতিটি ব্যক্তির জীবনে বিভিন্ন পেশা, শিক্ষা বা অন্যান্য ক্ষেত্রেও ব্যবহার করা যায়। এই ভিডিওতে আমরা যা শিখব তা হচ্ছে এমএস ওয়ার্ড ব্যবহার কিভাবে করব, ইমেজ এবং টেবিল ব্যবহার কিভাবে করব, ফাইনালি প্রিন্ট ফরম্যাটিং এবং পেজ ফরম্যাটিং করে আমরা আমাদের ডকুমেন্টগুলোকে কিভাবে প্রিন্ট করব। আমরা আমাদের কোর্সটিকে মোট চারটি স্তরে ভাগ করেছি। এক নম্বরে হচ্ছে বিগিনার লেভেল, প্রাথমিক স্তর। দুই নম্বরে হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেল, উচ্চ মাধ্যমিক স্তর। তিন নম্বরে হচ্ছে অ্যাডভান্স লেভেল, উন্নত স্তর। চার নম্বরে হচ্ছে এক্সপার্ট লেভেল, যাকে বলা হয় বিশেষজ্ঞ স্তর। আমাদের বিগিনার লেভেল বা প্রাথমিক স্তরে যা থাকছে তা হলো আন্ডারস্ট্যান্ডিং the interface, interface বোঝা, বেসিক ফরম্যাটিং, মৌলিক বিন্যাস, understanding the basic navigation tools, মৌলিক নেভিগেশন টুল বোঝা, টেক্সট ফরম্যাটিং, পাঠ্যবিন্যাস, ওয়ার্ক উইথ অবজেক্টস, বস্তুর সাথে কাজ করা, পেজ লেআউট, পৃষ্ঠাবিন্যাস।
আমাদের ইন্টারমিডিয়েট লেভেল বা উচ্চ মাধ্যমিক স্তরে যা থাকছে তা হলো table and chart, advance text tools, collaboration and reviewing, সহযোগিতা এবং পর্যালোচনা। তারপর হচ্ছে অ্যাডভান্স লেভেল বা উন্নত স্তরে যা থাকছে তা হলো automation and customization, advance formatting, mail merge, advance document management, উন্নত নথি ব্যবস্থাপনা। এবং আমাদের এক্সপার্ট লেভেল বা বিশেষজ্ঞ স্তরে যা থাকছে তা হলো integration and macro, advance feature, উন্নত বৈশিষ্ট্য, ট্রাবল শুটিং অ্যান্ড অপটিমাইজেশন, সমস্যার সমাধান এবং অপটিমাইজেশন। এবং আপনাকে সর্বশেষ যে কাজটি করতে হবে তা হলো প্র্যাকটিস বা অনুশীলন করা। বিভিন্ন ধরনের নথি যেমন রিপোর্ট, চিঠি, জীবন বৃত্তান্ত এবং উপস্থাপনা তৈরি করে আপনি নিয়মিত অনুশীলন করতে পারেন। আপনার শিক্ষাকে বাস্তব জীবনে রূপান্তরিত করতে আপনি বেশি বেশি অনুশীলন করুন। আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অনলাইনে সাহায্য নিতে পারেন, যেমন বিভিন্ন ধরনের টিউটোরিয়াল রয়েছে এই সমস্যার সমাধানের, আপনি সেগুলো ফলো করতে পারেন। মনে রাখবেন, মাইক্রোসফট ওয়ার্ড আয়ত্ত করতে সময় লাগে এবং অনুশীলন লাগে। আপনি বেসিকগুলো দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে উন্নত বিষয়গুলোর দিকে যান। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমার মাইক্রোসফট ওয়ার্ড আয়ত্ত করতে কতদিন সময় লাগবে? সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি যত বেশি অনুশীলন করবেন আপনি তত তাড়াতাড়ি মাইক্রোসফট ওয়ার্ড আয়ত্ত করতে পারবেন। আপনি মাইক্রোসফট ওয়ার্ড কোর্সটি কতদিনে আয়ত্ত করবেন সেটা পুরোটাই ডিপেন্ড করছে আপনার অনুশীলনের উপর। ধরুন আপনি এবং আপনার বন্ধু দুজনেই আমার এই মাইক্রোসফট ওয়ার্ড কোর্সটি করছেন, সেক্ষেত্রে আপনার বন্ধু দশ দিনের ভিতর আমার মাইক্রোসফট ওয়ার্ড কোর্সটি আয়ত্ত করে ফেলেছে, কিন্তু আপনি বিশ দিনেও তা করতে পারেননি। কারণ আপনার বন্ধু আমার এই মাইক্রোসফট ওয়ার্ড ভিডিওগুলো দেখে নিয়মিত অনুশীলন করেছে, কিন্তু আপনি অনুশীলন না করার কারণে আপনি বিশ দিনেও তা করতে পারেননি। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো অনুশীলন করার কোনো বিকল্প নেই। আপনি আমার এই ভিডিওগুলো দেখুন এবং নিয়মিত অনুশীলন করুন, ইনশাল্লাহ আপনার বন্ধুর থেকে আপনি এগিয়ে। তার মানে আপনার বন্ধু যদি দশ দিনে শিখে থাকে তাহলে ইনশাল্লাহ আপনি সাত দিনের ভিতর তা আয়ত্ত করে ফেলবেন।